টি-20 ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজ দলটার সাফল্যের কথা কে না জানে, সেই দলটাই যেন এখন নিজেদের হারিয়ে খুঁজছে। তাই তো প্রথম জয়ের পরও পুরোপুরি স্বস্তি ফেরেনি ক্যারিবিয়ান শিবিরে। ম্যাচ শেষ হওয়ার ১২ ঘন্টা পরেই হাজির অনুশীলনে। ভালোকে আরও ভালো করতে মরিয়া উইন্ডিজ। ভুল ত্রুটি শোধরানো আর বেঞ্চে থাকাদের তৈরি করতে এদিন প্রস্তুতিতে ক্যারিবিয়ানদের ৭ জন। হেড কোচ তাদের নিয়ে ঘন্টা দুয়েক করেছেন ব্যাটিং বোলিং অনুশীলন। অন্যদিকে টাইগারদের প্রথম ম্যাচের ধাক্কাটা ছিল বেশ বড়। ব্যাটিং সহায়ক উইকেটে সাইফ লিটনদের অসহায় আত্মসমর্পণ, টপ অর্ডার কিংবা মিডল অর্ডারের নিষ্প্রভ পারফরমেন্স, সেখান থেকেই এবার সিরিজে ঘুরে দাঁড়ানোর মিশন। যদিও ম্যাচের আগের দিন মাঠের অনুশীলন করেনি বাংলাদেশ। হোটেলেই মিটিং, সুইমিং আর জিম করে সাকিব তামিমরা পার করেছেন দিন। তবে সিরিজে টিকে থাকার ম্যাচে একাদশে আসবে একাধিক পরিবর্তন। ৩ ওয়ানডে ও প্রথম টি-20 খেলা মুস্তাফিজ পেতে পারেন রেস্ট। তাসকিনকে নিয়েও আছে সেই একই ভাবনা। কম্বিনেশনে ৩ স্পিনারের সাথে ২ পেসার থাকতে পারেন। শামীমের জায়গায় জাকির আলীকে ফেরানোর সম্ভাবনাটাও জোরালো। প্রথম ম্যাচ শেষেই প্রিয় শিষ্যকে নিয়ে লম্বা সময় অনুশীলন করিয়েছেন সালাউদ্দিন। বোঝানোর চেষ্টা করেছেন তার ভুলগুলো কোথায়। এর আগে টানা ৪ সিরিজ জয়ে এই ফরম্যাটে টাইগাররা দেখাচ্ছিল বড় স্বপ্ন, কিন্তু এবার ঘরের মাঠই সিরিজ হারের সামনে লিটনের দল। তবে সিরিজে বাঁচা মরার ম্যাচে চাইবে সেরা ছন্দ ফিরে পেতে, লক্ষ্য থাকবে টস জিতে ব্যাটিংয়ে বড় স্কোর তুলতে। সেটাই হতে পারে জয়ের পথ। তবে সাগরিকার উইকেটে স্পিনারদের ভূমিকা এবারও গুরুত্বপূর্ণ।
ভালোর চেয়ে আরও ভালো হতে ম্যাচের পরদিনও ঘাম ঝরিয়েছেন ক্যারিবিয়ানরা, আর দিনটা এই হোটেলে বসেই কাটিয়েছে টাইগাররা। এখানে বসেই হয়তো আঁকছে সিরিজে ঘুরে দাঁড়ানোর পরিকল্পনা। চট্টগ্রাম থেকে তামিম হোসেন, সময় সংবাদ।